Good morning and welcome to my YouTube vlog. And বহু বছর পর আমি লেট স্টার্টে ভ্লগ করছি, তার কারণ কারণ হচ্ছে দেবলীনার গায়ে হলুদে।
আমিও চলে এসেছি আমার গায়ে হলুদে।
আমিও চলে এসেছি আমার গায়ে হলুদে। তোরা কি দুজনে একটাই পদ্মে বসবি?
বাজে দেখ, মানে ওর স্কিন এত ড্রাই, আমি ছুটছি মুখে লাগছে না, আমার মুখে সেটাই
কদম ফুলের মতো লাগছে তোকে ভাই।
পকোড়া লাগছে, ক্রিসপি চিকেন পকোড়া, কর্নফ্লাওয়ার দেওয়া।
Very bad.
আমার বউ ছুটতেই পারে না ঠিক করে।
ভালো বেঁচে যাবে তুমি।
মুখটা দেখ ওর পুরো সফেদ, কি সফেদি।
এর থেকে কি প্রুফ হলো তুমি বেশি ঝগড়ু কুটে, তাই মারামারিটা তুমি বেশি করবে।
ঝগড়ু কুটে,
ঝগড়ু কুটে,
ইয়েস,
ঝগড়ু কোটে।
সবাই দেখতে পাচ্ছে কে বেশি ঝগড়ুটে।
কি আছে?
সুন্দর পদ্মের ওপর এখন দেবলীনা উঠে বসতে চলেছে।
দুজনে একসাথে বসবে।
এদিকে রয়েছে হচ্ছে অলকা আর আমি। আর কে রয়েছে এখানে? এখানে রয়েছে পুরো ডিওপি টিম, প্রচুর মানুষ।
কোলে বসবি? কোলে বসবো কি করে রে?
কোলে বসবে?
তো কিসে বসছিস?
এ কোলে বসবো কি করে?
দুজনে শেয়ার করো, মানে হাফ।
দুজনে শেয়ার করে, হাফ হাফ
তার মানে
মানে তো কোলেই
করে।
ওর পিছন, ওর ওর
হ্যাঁ,
বসতে হবে,
পিছন ঢুকলে ওর পিছনে
কোলেই বসবে।
আরে একটা করে বেঞ্চে বসে সিন জানো না, বা ট্রেনের চার নম্বর সিটে বসে
বসবে না।
না বসিনি তো।
আমি কোনোদিন বসিনি।
না, ওরা তো
বসেনি ট্রেনে, ফ্লাইটে বসে ওরা।
দুজনে শেয়ার করে বসতে হবে।
দুজনে শেয়ার করে বসো।
স্কুলে বেঞ্চে, বেঞ্চের সাইডে বসে নি।
দাঁড়া এক মিনিট, তুমি
দেখি তো লেফট
ক্লাসে সবসময় তো ক্লাসের বাইরেই রাখতো, বেঞ্চে তো বসার সুযোগ দেয়নি।
আগে বসো। এই তুমি একটু ও সাইডে বসো দিদি, এদিকটা আসো।
কোথায় গেছে না?
এবার বসো, এবার বসো।
এসো এসো এসো।
না তুমি ওদিকে যাও, আমি এদিকে পাশে মেয়ে বাদিকে থাকে।
ও হাফ হাফ করে, আচ্ছা
কোলেই বসে যা, হাফ হাফ করে বসার কি দরকার?
হ্যাঁ এসো এসো।
ব্যাস কোলে বসে
ব্যাস,
ব্যাস কোলেই নিয়ে নিচ্ছে তোকে।
এই তো হয়ে গেল।
হয়ে গেছে আমার
মিষ্টি লাগছে দেখতে।
এই তো কিউট
পাঞ্জাবিটা। নাও নাও নাও, ছবি তোলো।
কোলে বসে রয়েছে।
কিউট ফটোশুট হবে এবার।
কটা ছবি তুলে নি।
হুম, আমার বউয়ের আমার বউয়ের চল্লিশ কিলো, স্টেন্টার আরো দশ কিলো।
নিতে পারছো তুমি?
নাও তোলো।
আমার চল্লিশ কিলো ওয়েট মোটেই নয় রিকি।
কত?
এত কম লাগছে, এত কম লাগছে।
পঞ্চান্ন?
চল্লিশ কিলো ওয়ার্ড বললো।
হোয়াট বললো?
না
না, চল্লিশ কেজি বললাম, দশ কিলো স্টেন্টার বললাম।
ও আচ্ছা চলো।
কাকা বিলটা খাচ্ছে না,
দেবলীনার গায়ে
নাকে
একটা
হলুদ,
নাক ঠেকিয়ে।
না, ডাক্তার বারণ করেছে, ডাক্তার বারণ করেছে।
নাকে নাক ঠেকিয়ে প্রত্যেকটা মুহূর্তে ফটো তুল। নাকে নাক ঠেকা, গালে গাল ঠেকিয়েছে, নাকটা
এই নাকটা কেন ঢোকাতে হবে না।
হ্যাঁ,
আবার পরে ফোরহেড, কি জানি ফোরহেড।
এবারে ঠেকিয়ে দে। কপাল কপাল, হ্যাঁ
হ্যাঁ, ওর তো সব হলুদ উঠে চলে গেল, এবার স্কিন
আমার না এবার গালটা চিটচিট করছে।
হ্যাঁ সত্যিই তাই রে।
দেখা যাচ্ছে, আর কিছু নেই।
না ও চুলকে চুলকে সরিয়ে দিয়েছে ওনাকে স্কিনের। আর ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
হুম, না তোলো তোলো। বাবা এত কেয়ারিং বউ পেয়েছি।
চলো।
জলানো জলানো
বউ ফুলে মোড়া, বর শুকিয়ে গেছে।
বলছে তোর মুখে তো জম্বির মতো আটকে আছে রে, জম্বি।
কি করব? তোরা এত দিলি কেন আমি বুঝতেই পারছি না।
কত গেঁদা জানো
আমার হাতে কেন দিলি সেটাই বুঝতে পারছি, স্লিভলেস পরাই উচিত হয়নি।
এই
আমাকে দেখেছিস?
না, আরেকটুখানি গেঁদা লাগিয়ে, আরে ভালো লাগছে তোমায় গেঁদা, তোমার সূর্যমুখী লাগছে।
রিকি
বালতি নিয়ে এসছে,
আয় তো বালতি নিয়ে এসছে, এটার জন্যই অপেক্ষা ছিল।
হাত ধুয়েছি আমরা এটা দিয়ে।
তারপরে ব্যাকআপ শট পাচ্ছে না।
হ্যাঁ এক্স্যাক্টলি, হাত ধুয়ে আমরা এই কালার বানিয়েছি। এই জলটা দেওয়ার আগে একবার ঘুটিয়ে নিবি।
শোনো না,
ওই জলটা দেওয়ার আগে না এবার ঘুটিয়ে নিও।
হ্যাঁ ওটাই বললাম, একটা বালতি এখন আপাতত রাখো, আগে ওটা দিয়ে করো। ব্যাকে সবাই চলে আসবে,
ব্যাকে সবাই চলে আসবো। ওকে ধরো ধরো ধরো।
গায়ে হলুদ তো ভিজবো। ওকে
ওটাকে ধরবে।
আরে হালকা হলেও ভিজবে, জলের ছিটে তো লাগবে।
তারপর আমার নাইটি পরে বাড়ি যেতে হবে।
এই বালতিটা খুব খারাপ লাগবে না?
বালতিটা খুবই খারাপ।
বালতিটা খারাপ লাগবে না?
বালতিটা কেমন লাগছে?
বালতিটা
বালতিটা কেমন লাগে? কিচ্ছু হবে না, একটু উঁচু থেকে ঢালো। বালতি
এডিট হয়ে যাবে।
বালতিটাকে অন্য বালতি করে দেবে, সোনার বালতি করে দেবে।
এই ছেলেটা মাথায় কেন?
ও বলেছে।
আমার কিন্তু কান খুব শার্প।
তুই বলছিস তো? Thank you বন্ধু।
তুমি দেখো না, জল তো পড়তেই হবে। কি গো
প্লিজ আমার মাথায় এরকম ঢেলো না।
দুজনের মাথায় ঢালবো।
রেডি?
ওম মঙ্গলম মঙ্গলম। ইয়ে
চলো। আরে দেবো কিনা বলো আগে।
গরম জল। হ্যাঁ ঢালো আমার মাথায়।
হাত নামাও, হাত নামাও, হাত নামাও, হাত হাত নিচে, হাত নিচে, দুজনে হাত নিচে, হ্যাঁ দুজনে হাত নিচে, হাত তুলবে মুখের সামনে।
কার হাত? আমার বাবা দাঁড়া, তুমি যাও এখন, যাও বাবা, বাবা এখন যাও, বাবা এখন যাও।
আমি এখানে যাই।
না তুমি এখন যাও।
আচ্ছা তোমাকে না ফ্রেমে দেখা যাচ্ছে না, তুমি একটু ঢোকো, নাহলে এই সাইডে চলে যাও। চেপে এসো, চেপে এসো, তুমি ফ্রেমে বাইরে চলে এসো।
ওদিকে যাও, ওদিকে যাও।
এই যে যাও। হ্যাঁ চলো।
রেডি?
রেডি? তোমরা কিন্তু চিল্লাবো।
হ্যাঁ রেডি, ওয়ান টু থ্রি চলো।
ইয়ে বাবা, ভেরি ন্যাস্টি ছিল ব্যাপারটা।
এটা কি হলো?
আরেকবার কি আছে?
আরেকবার ওটা আমি ঢালবো। এ বাবা পুরো আমাকে।
আচ্ছা এবার এইটা এটা দাদার দিকে বেশি ফোকাস হয়েছে, পরেরটার জন্য এদিকে।
আরে জল লাগবে, বেশি এদিকে জল লাগবে, জল লাগবে।
হ্যাঁ সন্দীপদা জল দিয়ে
তাড়াতাড়ি ঢাল, এবার ঠান্ডা লাগছে।
হ্যাঁ এবার ঠান্ডা লাগছে।
তাড়াতাড়ি।
দাদার উপর বেশি ফোকাস হয়েছিল এবারে।
হ্যাঁ
না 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 না, থ্রি
রেডি? টু দাঁড়াও দাঁড়াও, ওরা আগে হাত তুলবে, হাত নামা, হাত নামা, হাত তুলবে না, ফেসে চলে আসবে হাত, ঠিক আছে?
এই অনুভব,
চলো রেডি?
গরম জল, ঠান্ডা চাপ নেই।
Ready, three three two one go. জলে ঢাললে কোথায়? মাথায় পড়েনি।
আরেকবার ঢেলে, আরেকবার, আরেকবার।
কত গরম জল গো, আমার কাছে গরম লেগে
আসছে, আসছে, আরেকটা বালতি, এই
আরো বালতি।
দেবলীনার পুরো তিনটারই টিপ বাজে একদম।
আরে আমি একে হাঁটতে পারছি না।
তোমার কথা রাখতে আমি দেবলীনার গায়ে ফেললাম এখন।
মোটেও না, চুল তো
হ্যাঁ পরে নি, এই তো সাইডে হয়েছে।
সাইডে?
এই যে সাইডে দেখো।
ওয়াও হেভি হয়েছে ভাই, ফটোটা কি দারুণ হয়েছে রে ভাই। তো আমি রেডি হয়ে গেছি ফর মেহেন্দি লুক। মেহেন্দি লুকের জন্য আমি তৈরি হচ্ছি। এদিকে মা বায়না করেছে যে মাও নাকি যাবে। মা ওখানে সাথে সাথে চুল ফুল করতে শুরু করে দিয়েছে। আর বাড়িতে এসে অলরেডি দীর্ঘক্ষণ ধরে বসে রয়েছে একজন মহিলা।
কারণ দেবলীনার প্যান্ডেল রেডি হয়নি।
এই মহিলা অনেকক্ষণ ধরে এসে রেডি হচ্ছে এখানে।
দেবলীনার প্যান্ডেল রেডি হয়নি বলে আমরা এখানে বসে রয়েছি।
হুম, আর এসছে হচ্ছে গুল্লুর বিয়ের জন্য এই পিড়ি, এগুলো শোলাঘর থেকে এসছে। দেবলীনার গাঁটছড়া, সরি গাঁটছড়া না, গাঁটছড়া ডিজাইনের কুলো, এটা হচ্ছে হাতে হাতে ধরে যে গাছ কৌটো সেইটা। আর এদিকে গুল্লুর জন্য এসছে হচ্ছে মেকানিক্যাল প্লাস্টিকের পান পাতা আর হচ্ছে কুলো। এগুলো সব অর্ডারি জিনিস, সব শোলাঘর থেকে চলে এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমরা এক্ষুনি বেরিয়ে যাব হচ্ছে দেবলীনার বিয়ের, সরি হ্যাঁ মেহে বিয়ের মেহেন্দির আনন্দে সামিল হতে, ঠিক আছে।
মেহেন্দি,
অলকা ওখানে গিয়ে প্রচুর নাচবে। এখানে এতক্ষণ ধরে প্র্যাকটিস করছিল মা আর অলকা। মা বলছিল যে আমিও নাচবো আমিও নাচবো, দেখা যাক।
চকলেট দিবি?
লোভী একটা মেয়ে মুখ নিয়ে চলে এসছে। এটা
হোয়াইট চকলেট আছে
না রে, পার্ক আছে খালি,
না? দাঁড়া, আমার ইয়ে কিটক্যাটটা দেখাচ্ছিস না তো?
জেমস আছে।
কিটক্যাট আছে।
ওই পার্ক মানে কিটক্যাটই বলতে যাচ্ছিলাম। হ্যাঁ নে খা, কিটক্যাট নে, নিয়ে নিস। ডামাডোলের বাজারে সস্তা হয়ে গেছে। সর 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 সর, তাহলে একটা লাইন কেটে আরেকটা লাইন বন্ধ করে দে।
দাঁড়া, এত বড়টা থোড়ি খাবো।
তো এই হয়েছে ব্যাপার। আর অলোক একটা হেভি সুন্দর ব্যাগ নিয়ে এসেছে, যেই ব্যাগটা আমার খুব পছন্দ হয়। খোলাটা
একদম নজর দিবি না।
এরকমভাবে নিতে হয় ব্যাগটাকে নিয়ে, এই খুলছি রে।
হুম।
তারপরে হচ্ছে কীভাবে এটা খোলে জানো, এরকম ঠেলে, আমি পারলাম না খুলতে। এই হলো ব্যাপার। তো দেখা হচ্ছে আপনাদের সাথে দেবলীনার বিয়েতে, না মেহেন্দিতে গিয়ে, ঠিক আছে? টাটা।
পৌঁছে গেছি।
এইটা তো হান্ড্রেড পার্সেন্ট কপিরাইট আসবে ইউটিউবে।
হান্ড্রেড পার্সেন্ট কপিরাইট আসবে। মা কেমন লাগছে মা?
হান্ড্রেড পার্সেন্ট। তাহলে ছমছম করে নুপুরটা ওকে দিয়ে দিই নাকি? না না, ওকে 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 ওকে।
ওকে ওকে একটা দে, ওকে একটা দে, ওকে একটা, ওকে একটা।
ওর তো নুপুর, ওই মেহেন্দি
না না, এক পায়ে ও, এক পায়ে ও, তাহলে শেয়ার করে দিয়ে দিতে পারবে বলে মনে হয়।
আমার কাছে না না, ঠিক আছে, দেখ কি করবি দেখ, আমার কি আমার কি দেখ, সায়কের থেকে নিয়ে নে আইডিয়া।